গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 7:30 বাজে। আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। হ্যাঁ দেখেন, আজকে একবারে রান্নাটা সেরে নেবো দুপুর পর্যন্ত। না, ছেলে দুটোর আজ পরীক্ষা আছে, একবার পড়াতে বসাবো, আর তারপরে এসব কাজ করতে করতে এত দেরি হয়ে যাচ্ছে, মানে মন মেজাজ ভালো থাকছে না বলে কাজেও মন লাগছে না, সে ধীরে সুস্থে করছি, দিয়ে খুব দেরি হয়ে যাচ্ছে রান্না করতে, বাকি ঘরের কাজ সামলাতে। তা ভাবলাম যখন করতেই হবে তখন আজকে একবারে রান্নাটাই আগে সেরে নিই, না দুপুরে খাওয়ার সময় তখন একটু গরম টরম করে নেবো। আজ দুজনাই একসঙ্গেই চলে আসবে পরীক্ষা, তাছাড়া দুবার করে গরম করতে হয়, একবার ছোটোটা আর আমি যখন খাই তখন একবার গরম করি, তখন করি না, তখন হালকা গরম সব থাকে, কিন্তু বড়টা যখন আসে 3:30-এর সময় তখন ওকে আবার সব একটু গরম করেই দিই, ঠান্ডা খেতে পারবে না। ওইদিকে একটু বোতল শাক ছিল, একটু ওইটা ভেজে দেবো। আর এই যে শিম আলু ভাজা হয়ে গিয়েছে। আর এই যে বড়টাকে উঠিয়ে এলাম, ও উঠে চা খাচ্ছে আর ছোটোটা ব্রাশ করছে। আমার ওইদিকে রান্নাটা অর্ধেকটা প্রায় হয়েই গিয়েছে, ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর এই গরম তাওয়াটাতে মাছ কটা দিয়ে দেবো, এনে দিয়ে ওদের দিকে একবার পড়াতে বসিয়ে দেবো। ওর ফাঁকি ধরেন বিছানা ঝাড়া আছে আর আছে, মানে মাঝে মাঝে আমাকে উঠে ওইগুলোকে টুকটাক করতে হয়, মানে একভাবে যে রান্না করব তাও হয় না। ওই রান্না করতে করতে একবার করে গিয়ে ছেলে দুটোকে উঠিয়ে এলাম, একবার মশারি টশারি তুলে দিয়ে এলাম, তারপরে আবার একবার ওদের দিকে পড়াতে বসিয়ে ওর ভেতরে আবার গিয়ে বিছানা ঝেড়ে ওদের স্কুল ড্রেস আর সব রেডি করে রেখে দিয়ে আসতে হবে। তারপর আবার চান করানো আছে। মানে গ্রীষ্মকালে যেদিন আমার কাজের চাপ থাকে বলি যে ধুয়ে নিগা, কিন্তু শীতে আমি একদমই ওদের দিকে নিজেদেরকে চান করতে দিই না, জল ঘাঁটবে অতিরিক্ত, ঠান্ডা লেগে যাবে না কি হবে, ওই জন্য বললাম যে আমি ধুয়ে দেবো। কালকে নিজেই চান করেছিল বড়োটা, কিন্তু ছোটোটাকে আমি করিয়ে দিই। পেঁয়াজ পাতা দিয়ে এই মাছটাই ঝোল ঝোল পাড়া করে চচ্চড়ির মতো করে দেবো, মানে চচ্চড়িটা একবারে শুকনো করি না, একটু ঝোল ঝোল থাকে। আর ওই দুটো পিস ভাজা রেখে দিলাম, ওরা 10টায় খেয়ে যাবে। পরীক্ষার সময় তো ডিম ফিম দিই না। আর ওটা দুপুরে চচ্চড়িটা করে নিলাম। এই যে দুজনের ভাত রেডি হয়ে গিয়েছে, একটু শিম আলু ভাজা, ডাল আর মাছ ভাজা দিয়ে দিলাম। আর দুজনের চান টানও করা হয়ে গিয়েছে। এই বাড়িরই জামা কাপড় পরিয়ে দিই, খেয়ে খাবার দাবার যদি আবার স্কুলের ড্রেসে লেগে যায়, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ড্রেসটা পরিয়ে দিই। আর দুজনে রেডি হয়ে গিয়েছে, গায়ে হর্ন দিচ্ছে আবার ছুটছে, বলছি যে দাঁড়া আমি একটা ব্যাগ নেবো, একবারে নামছি যখন টুকটাক কটা জিনিসও কিনে নিয়ে আসবো। তো সে দুজনাই ছুটছে গাড়ি যাওয়ার জন্যে।
আমিও কটা জিনিস কিনে নিয়ে এলাম। সে মেয়ের কাপড় কাচার ব্রাশটা নষ্ট হয়ে গেছে, একটা ব্রাশও আসার সময় আমার নিচেতেই ওই দোকানটা, ওর কাছে নিয়ে নিলাম। আর ওই ছেলেদের খাবার দাবার ক্রিম ছিল না, একটা নিভিয়া ক্রিম, একটা বোরোলিন, ওগুলো সব নিয়ে এলাম। এগুলো ঢালাঢুলি সব ভরে রেখে দিই। ঢালাঢুলি বলতে বিস্কুটগুলো খুলি না, ওই প্যাকেটেই থাকে। মানে ও এক প্যাকেট খায়, ও এক প্যাকেট খায়, তো খুলে কী করবো, প্যাকেটেই আমরা ভরে নেয়। বিস্কুটগুলো ওরা ওই বিকালে দুধের সঙ্গে খায়। আর কিন্তু অরেঞ্জটা আনা করালে ও ছোটোটা, আমি বলে মা অরেঞ্জ ওই ব্রিটানিয়ার কী বললে, বলে ওই অরেঞ্জটা নেবেন মা, খেতে ভালো লাগে। ওটা তো দুধ দিয়ে খাওয়া যাবে না, বলে ওটা শুধু খাবো। হ্যাঁ ঠিক আছে, সব নিয়ে এনে দিলাম। দেখেন এগুলো করে নিতে আমি দুটো খেতে বসবো, কেননা কালকে রাত্রে খাইনি তো, দিয়ে খিদেও পেয়েছে। আর শরীরটা খারাপ ছিল, মানে গ্যাস হয়েছিল না কি বুঝতে পারলাম না, গ্যাসই হয়েছিল হয়তো, বুকেও ব্যথা করছিলো, পেটেও ব্যথা করছিলো। দিয়ে ভাত তরকারি সব রয়ে গিয়েছে, আর অত অনেক কটাই ভাত ছিল, যতটুকু আমি খাই ততটুকুই ভাত ছিল। ভাতটা আবার ফেলিয়ে দেবো, বেশ শীতের দিন ভাতটা ভালোই হয়ে আছে। কপির তরকারি ছিল, মাংসটা আমি কোটোয় ভরে ডিপে ভরে দিয়েছিলাম। ওই মাছটা করার সময় আধখানা একটা মাথা নিজের জন্য দিয়ে নিয়েছিলাম, কেন মাথাটা তো বাচ্চারা খায়ও না। আমি ওই হয়তো বেগুন টেগুন আলু দিয়ে চচ্চড়ি করলে করে দিই, নাহলে এই করি, আমাকেও মাথা খেতে আর ভালো লাগে না। ভাতটা খেয়ে তারপরে বাকি কাজে লাগবো। টুকটাক আজকে অনেক কিছুই কাজ আছে, ওই জন্যে আরও রান্নাটা আমি সেরে নিলাম, কেন এইসব করতে করতে তখন আর রান্না করতে দেরি হয়ে যাবে। আর যখনই করি একভাবে তো রান্না করা হয় না, ওই রান্না করতে করতে হয়তো দমে দিয়ে গ্যাসটাকে দমে দিয়ে অন্য কিছু করতে চলে যায়। অনেক সময় সেই দিনে যেমন মাছটা একবারে চচ্চড়ি হয়ে গিয়েছিল, ওই জন্য ভাবলাম যে সকালেই রান্নাটা করে নিই, ভাত কটা খেয়ে নিই, তারপরে কাজ কটা করে নেবো। আর দুধের সরটা অনেক দিন ধরেই রাখা আছে, ওই দুধের সরটা আজকে ওই ঘি করে নেবো, কেন আর জায়গা নেই, দুটো কোটোই একবারে ভর্তি হয়ে গিয়েছে। ডিপে থাকে তো, দিয়ে রাত্রে বের করে নর্মালে রেখে দিয়ে গেলাম, তবু দেখছি বরফগুলো গলেনি। আজকে আর মিক্সিতে দেওয়া যাবে না, এতেই করবো ডাল ঘাঁটা দিয়ে, মানে একটু গরম করে নিই, তাছাড়া আর হবে না, মানে প্রচণ্ড বরফ জমে আছে, গরম করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
দিয়ে ঘিটা বসিয়ে দিয়ে তারপরে আমি থালা বাসন সব, সেই সকাল থেকে থালা বাসন জমে আছে, মানে চায়ের কাপ থেকে, মানে একবারই মাজবো, সব জমে থাক। আবার ওইদিকে ছেলেরা চান করে গেছে, তাদেরও জামা প্যান্ট সব বাথরুমে পড়ে আছে, না ওদেরগুলো আর এখন আর হাত দেবো না, একবারে নিচে চান করতে ঢুকবো, তখন ওদেরগুলো কেচে নিয়ে চলে যাবো, মেলে দেবো তখন একবারে। আগে গ্যাসটা মুছে নিই, গ্যাসটা না মুছলে এতে ঘিটা হতে টাইম লাগবে, তখন আবার গ্যাসটা পড়ে থাকবে অন্য সময়। আর ঘর দোর মুছা পড়ার গ্যাসটা মুছলে তখন নোংরা টোংরা নিচে পড়ে, যদি কুচো কাঁচা তো পেঁয়াজের কুচি টুচি পড়ে থাকে, ধনে পাতার। আগে গ্যাসটা মুছে নিই, তারপরে ঘিটা বসিয়ে দিয়ে থালা বাসনগুলো মাজবো। প্রতিদিনকার ধরেন এই কাজগুলো তো করতেই হয়, গ্যাস মোছা, রান্না করার পর সাথে তেলে আরে ছিটিয়ে একবারে যা তা অবস্থা হয়ে থাকে। ঠান্ডাটাও ভালোই পড়েছে এখনও পর্যন্ত, দেখেন 11টা বাজছে, তবুও এখনও পর্যন্ত ওই সোয়েটার খুলতে পারি নাই। এই যে হালকা দমে গ্যাসটা ইয়েটা ঘিটা বসিয়ে দেবো, আপন মনে হবে আমারও অনেক কিছু কাজ সারা হয়ে যাবে তা করতে করতে। থালা বাসন অনেক কিছু অনেকটাই জমে আছে, আবার সেই ইয়েটা মাখনটা দু তিনবার ধুয়ে ফেলি, সরগুলো সব জমে গিয়েছে, তো জলটা আর বের হয়নি, জলটাও জমে গিয়েছে। না থালা বাসন কটা তুলে নিই, তারপরে জলটাকে বের করব। মানে সরগুলোকে না ঠুকে ফেললে জলটাও বের হবে না। মানে একদিক করতে যাচ্ছি আর একদিক আরও কাজ বেড়ে যাচ্ছে। তারপরে ধরেন ঘিটাও হয়ে যাবে, ঘর দৌড় কটাও মুছতে হবে, ঝাঁট আর ঝাঁটটাকে দিয়ে নিয়ে আজকে রান্নাঘরটা খুব নোংরা হয়ে আছে, মানে ওই যখন মাখনটা ইয়ে করেছিলাম ছিটিয়ে পড়ে গেল অনেকটা মেঝেতে, ওটাকে আগে মুছবো, তারপরে ঝাঁট ঝাঁটা দেবো। শাকের ইয়েগুলো ডাঁটাগুলোও পড়ে আছে, এটা দেখেন পরিষ্কার করে দিই, তারপরে থালা বাসনগুলো নামিয়ে ধুয়ে নেবো। লঙ্কা টঙ্কা যা আছে সব ওখানেই জমে আছে, বাচ্চারা খেয়ে গেল কাঁটাগুলো, কিন্তু আমি হাতে করে ওই জন্য ফেলিয়ে দিলাম, কেন কাঁটা এইসবে রাখি না, হাতেও ভুঁকে যায় নিজের অনেক সময়। দিয়ে বড়োটা আবার থালাতেই রেখে দেবে, ছোটোটা তাও, ছোটোটাকে তো আমি খাইয়ে দিই, ছোটোটার কথাটা তখনই আমি হাতে করে তুলে ফেলিয়ে দিই। নিচে যখন গেলাম জানেন তো, তখন ওই একটা চাচা বলি, সে আমাকে ডাকলে যে মা শোন, দিয়ে ওর বাবার জন্য সব জিজ্ঞাসা করছিল, দিয়ে ওই মনটা আরও খারাপ হয়ে গেল, যে চোখ দিয়ে জলও বেরিয়ে গেল বাবার কথা বলতে বলতে। এত ভাবছি যে বেশি কাঁদবো না কিছু না, বাবার কষ্ট হবে, হ্যাঁ, তবু সে থাকতে পারছি না, যখনই মনে হচ্ছে তখনই চোখ দিয়ে জল আসছে। দিয়ে আরও সে মন মেজাজটা খারাপ হয়ে গেল। ভাত কটাও খেলাম ওই অবস্থাতেই, খিদেও পেয়েছিল, রাত্রে খাইনি বলে।
ঘিটা হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে। ওটা ঘরদোর মানে রেখে দিয়ে আমি ঘরদোরগুলো মুছতে গিয়েছিলাম। এখন 12:30 বাজছে। এরপর এটা ঘিটা ঢেলে দিয়ে আমার কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার চান করতে চলে যাব। অনেকটাই হয় ঘি, মানে অনেক দিন ছিল সরটা, প্রায় 200 গ্রামের ওপর ঘি হয়েছে। যাক, এখানে ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.